ফের প্রকাশ্যে তৃণমূলের অন্দরের কোন্দল। এবার মানিকচকে প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। পশ্চিমবঙ্গ দিবস পালনকে কেন্দ্র করে কোন্দল। একদিকে ব্লক তৃণমূল কংগ্রেস, অন্যদিকে মালদা জেলা যুব তৃণমূল। দুপক্ষের মধ্যে প্রথমেই বচসা। সাবিত্রী মিত্র এবং বিশ্বজিৎ মণ্ডলের মধ্যে কোন্দল প্রকাশ্যে। ব্লক তৃণমূল সভাপতিকে পাগল বলে কটাক্ষ করলেন বিধায়ক। ভাবুন একবার, একদিকে ব্লক তৃণমূল কংগ্রেস, অন্যদিকে জেলা যুব তৃণমূল কংগ্রেস, দুপক্ষের মধ্যে কোন্দল সামনে। সাবিত্রী মিত্র আর বিশ্বজিৎ মণ্ডলের মধ্যে কোন্দল প্রকাশ্যে। ব্লক তৃণমূল সভাপতিকে পাগল বলে কটাক্ষ করছেন কে না বিধায়ক।
ম্যাডাম, মানিকচকে দুটি মানে দু দু জায়গায় পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে, রাস্তার এপার ওপারে।
ওনা আমি বলতে পারবো না, ওটা কোথাও বিয়ে চলে একটা কি করে খাই না মাখে, ওই জানে, ওকে জিজ্ঞাসা করলাম পার্টি
হ্যাঁ, এর ফলে তো কর্মীরা বিভ্রান্ত হচ্ছেন।
আমার কিছু হয়নি।
কর্মীরা
আমি শুন, আমি জানি না ও কি করে, ও তো পাগল, এভরিবডি নো যে বিশ্বজিৎ একটা পাগল। তো আমি এখানে কি করবো? ও কার কোন ব্লক প্রেসিডেন্টের সাথে কথা বলে কাজ করে? ও তো ও তো জেলার যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, ও ও জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
আচ্ছা,
ও জেলায় গিয়ে এটা না করে ও একটা ব্লকে সব প্রোগ্রাম করে। আপনারা তো দেখেন, ও পাগলের পোলা বকে, আমি ওর সাথে বকতে চাই, আমার মাথা গরম আছে, রাগ আছে।
হ্যাঁ।
এ বিষয়ে আমার কিছু জানা নেই, উনি আমার সিনিয়র লিডার। আমাদের এই বিষয়ে সত্যি আমার কিছু জানা নেই। এবং মানিকচকে আমরা একটা শাখা অফিস করেছি, যার নাম আমরা জনসংযোগ কার্যালয় দিয়েছি। এখান থেকে প্রায় এই সমস্ত ব্লকগুলোর আমরা পরিচালনা এখান থেকেই করছি এবং তাদের অনেক সুবিধা হচ্ছে, দলের কাজ করতে সুবিধা হচ্ছে। বিভ্রান্তিকর কথায় আমরা ইয়ে নাই, সবাই এসেছিলেন, সমস্ত মানিকচক মানিকচকের নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন, সকলেই উপস্থিতিতেই খুব সুন্দর।
বাংলা জুড়ে সেই কুকথা রাজনীতি, এবার শওকত মোল্লা। ফের কুকথা রাজনীতি শাসক দলের, এবার বিজেপি নেতাদের মারধরের নিদান দিলেন। শুধুমাত্র মারধর নয়, রীতিমতো হুমকি দিলেন শওকত মোল্লা। ঠিক কি ভাষা আক্রমণ শানিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক, শুনুন একবার।
আমি যদি সুকান্তকে বলি তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি পাঁচ মিনিটের মধ্যে যে কটা বিজেপি আছে এমন কেলান কেলাবো যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। যে বাংলাতে দুশো পঁয়ত্রিশ জন বিধায়ক মাত্র পঁয়ষট্টি জন নিয়ে নাচানাচি করছো, এই ধরনের কথা বলতে লজ্জা লাগে না? আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, যেখানে এই ধরনের কথা কোনো বিজেপির চামচা বলবে প্রকাশ্যে সেখানে কেলাতে হবে, কোন রকম ভাবে এই ধরনের বরদাস্ত করা যাবে না। মনে রাখো সুকান্ত মজুমদারের মতো লোকেরা, তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়ব না, ঢিল ছুড়লে পাথর খেতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত।
এটাই কি তাহলে বাংলার কালচার? একজন জনপ্রতিনিধি, তিনি ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করছেন, আর যার কড়া ভাষায় নিন্দা করেছেন বিজেপির বিধায়ক শিখা চ্যাটার্জি।
দুশো পার ইয়ে না, তবে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে এটুকু শুনে রাখুন, কারণ রাষ্ট্রবাদী মুসলিম যারা আছে তাদের ভোটও কিন্তু ভারতীয় জনতা পার্টিতে পড়বে। শওকত মোল্লার তো কিছু নেই, ও চিরকালই মারামারি করে ভাঙড়ে, আপনারা জানেন, চিরকালে মারামারি করে ওই গুন্ডা আর ওই ভোট লুট করে উনি আছেন, তা না হলে ওনার কোনো জায়গা নেই, মানুষের কাছে ওনার কোনো গ্রহণযোগ্যতা নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।